আজ নতুন বউয়ের হাতে বড় মা সেবা নেবে। বহুদিনের অপেক্ষার আজ অবসান ঘটল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সানি সৌরর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। দাদার বিয়ে দেওয়ার পর প্রথম বড় মা বৌমার হাতে সেবা নিচ্ছে। দাদার তো বিয়ে দিয়ে দিলাম, সেই ভিডিওটা আপনাদের মাঝখানে অলরেডি দেওয়া আছে। আপনারা কজনে দেখেছেন তা আমার সত্যি জানা নেই, তবে যারা যারা দেখেননি অবশ্যই চ্যানেলে গিয়ে ভিজিট করুন, ভিডিওটা পেয়ে যাবেন। আর কেমন লাগলো কমেন্ট সেকশানে কিন্তু জানাতে ভুলবেন না। বহু লড়াইয়ের পর আজ একটু শান্তির দিন, কারণ বহু লড়াই করে বাড়িতে একটা সুন্দর মিষ্টি বউ নিয়ে আসা গেছে। আর আমাদের লড়াই করার একটাই কারণ ছিল বড়মার জন্য সুন্দর একটা মেয়ে নিয়ে আসার। আজ তার শুভ সূচনা ঘটলো। তবে চলুন, এতদিন তো আমার হাতের পুজো দেখেছেন, আজ বৌদির হাতের পুজো আপনারা দেখবেন। কেমন করে সে পরিপাটি করে পুজো দিচ্ছে সেটাই আপনাদেরকে দেখাবো। ভুল ত্রুটি করলে মার্জনা করবেন, নিজ গৃহ সন্তান মনে করে। বৌদির হয়ে আমি ক্ষমা চেয়ে নিলাম, কারণ সে প্রথম এ বাড়িতে বড়মার পুজো দিচ্ছে, তাই তার নিয়ম কানুন কিছুই জানা নেই। সে তার নিজের মতো করেই বড়মার সেবা দিচ্ছে। আমি তাকে শুরুতে একটা কথাই বলে দিয়েছি, এ বাড়িতে বড়মার তেমনভাবে কোনো নিয়ম বাধা নেই, কারণ আমরা এটা চাই না আমরা বাদে আর কেউ যাতে পুজো না দিতে পারে। বড়মার কাছে সকলেই সন্তান, তাই বড়মার কাছে সবাই আপন মনে পুজো দিতে পারবে, সেটাই শুরু থেকে করা হয়েছে। তাই ওকে আমি বলে দিয়েছিলাম, তুই নিশ্চিন্তে পুজো দে, বড়মার কাছে অত নিয়ম চলবে না, কারণ বড়মা ভক্তি দেখে আর ভালোবাসা কতটুকু আছে সেটাই দেখে। তাই সে আজ বড়মাকে নিজ হাতে পুজো দিচ্ছে। তবে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করি। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, কিংবা ভিডিওতে কতটা স্পষ্ট বোঝা গেছে তাও জানি না, তবে এটুকু আমি বলতে পারি, এতটা সুন্দরভাবে পরিপাটি করে পুজো দেবে আমিও কল্পনা করতে পারিনি। আসলে কেনই বা দিতে পারবে না, তার বাড়িতেও বছর বছর ধরে সুন্দরী পূজিতা হন। সুন্দরী কে জানেন? মা দক্ষিণা কালী তার বাড়িতে প্রতিষ্ঠিত। সে বছর বছর ধরে এই মেয়ের হাতেই পূজিতা হন, তার জন্যই হয়তো সে সব নিয়মই জানে। তাকে হাতে ধরে কিছুই শেখাতে হয়নি। চন্দন বাটা থেকে মাকে ফুল দিয়ে সাজানো সে সবটাই পরিপাটি করে গুছিয়ে করেছে, কারণ তার সেটা অভ্যাসে আছে। আর এটা দেখেই চক্ষু দুটো শান্তি হলো। আপনাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এই প্রথম আপনাদের সানি অ্যান্ড সৌরর জায়গায় অন্য কেউ বসেছে, তাই পরিপাটি নিখুঁত করে তাকে দেখতেই হবে। আর সত্যি কথা বলতে বিশ্বাস রাখুন, ভীষণ সুন্দরভাবে পরিপাটি করেই মায়ের সেবা সে দিচ্ছে।
আহা, মায়ের মুখটা দেখলেই মনে হবে মা যেন পরম শান্তিতে পুজো গ্রহণ করছে। মা আমার এই দিনটার জন্যই অপেক্ষা করেছিল, আজ তার এত বছর পর অবসান ঘটল। মাকে মালা পরানোর ধরন দেখলেই বোঝা যায় এ মেয়ে সাক্ষাৎ সুন্দর, সে তার অন্তরে সুন্দরতাই রেখেছে। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। কারণ আমি বিশ্বাস করি এই মেয়ে পারবে এই সংসারকে এক জায়গায় রাখতে, এ মেয়ে পারবে এই সংসারটাকে ধরে রাখতে। সে প্রথম দিন যখন এ বাড়িতে পা রাখলো, প্রথম সে বড় মাকে জড়িয়ে ধরেছিল, তখন দেখেই বুঝে গেছি সে বড় মাকে অনেক আদরে রাখবে, আর বড় মায়ের মেয়ের কাছে খুবই আদরে থাকবে। আজ আমি বড় নিশ্চিন্ত, কারণ আমি কোথাও গেলেও শান্তি পাবো যে একজন তো রয়েছে বড় মার খোঁজ নেওয়ার জন্য।
ভগবানকে তার ফুল আর মালা দিয়ে সাজানো শেষ, নিজ হাতে প্রসাদ বেড়ে দিল ভগবানকে সেবা দেওয়ার জন্য। এখন সে নিজ হাতে আরতি করবে। আহা, কি মনোমুগ্ধকর একটা দৃশ্য! সত্যি কল্পনাও করতে পারিনি বাড়ির বউ যে এমন একটা পাবো। সত্যি কথা বলতে আমরা যুগ যুগ ধরে হয়তো এমনই চেয়ে আসি যে বাড়ির বউদের মধ্যে শ্রীভাবটা থাক, কিন্তু সচরাচর সে আর দেখা যায় না। আজকের জেনারেশনে তার কোথায় পাওয়া যায়? সব ঘরে মডেল বৌমা, কে কতটা সাজতে পারবে, কে কার থেকে বেশি সাজলো সেটা নিয়ে সবাই ব্যস্ত। ভগবানের প্রতি ফিরে তাকানোর সময় কোথায়? যাই হোক, আমি কাউকে পার্সোনালি আঘাত করলাম না, কেউ কথাগুলো পার্সোনালি নেবে না। আসলে চোখে যা দেখি আর কানে যা শুনি সেটাকেই তো বিশ্বাস করতে হবে, তাই না? আমি অন্তর থেকে ভীষণ খুশি, কারণ সত্যি আমরা এমন একজন কাউকে চেয়েছিলাম যার কাঁধে একটু ভর দিতে পারবো, যার কাছে একটু আশা রাখতে পারবো যে বড় মাকে তুইও তোর মতো করে ভাগ করে নিস। বড় মা তো একা আমার নয়, বড় মা সকলের। আমার মা যেরকম আমার কাছে, তোর মাও তোর মতো করে থাক।